আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাইবিটের লেভেল 2 সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে জানাবো। বাইবিটের লেভেল 2 হয়ে গেলে আপনাদের অনেকেরই যেটা হয় যে আপনারা মাস্টার কার্ডটা নিতে পারেন, কিন্তু যদি কখনো দেখেন যে আপনার বাইবিটের যে লেভেল 2টা আছে, হ্যাঁ, এই লেভেল 2 যদি কখনো রিজেক্ট খেয়ে, হ্যাঁ আমি দেখাচ্ছি কীরকম, রিজেক্ট খেয়ে যদি আবার লেভেল 1-এ চলে আসে, তখন আপনার সাথে আসলে কি হবে? তখন কি আপনার কার্ডটা চলে যাবে নাকি কি হবে আমি দেখাই। তো এই যে দেখেন আমার বন্ধু হচ্ছে লেভেল 2 ইয়ে ছিল, ঠিক আছে, আপনার হচ্ছে লেভেল 2 ভেরিফাইড ছিল এবং কার্ডও পেয়ে গেছিল। তো 7 থেকে 8 দিন পর যেটা হয় যে তার লেভেল 2টা অটোমেটিক আবার ভেরিফিকেশন ফেল দেখিয়ে হচ্ছে লেভেল 2 থেকে নামিয়ে দেয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে লেভেল 2 কমপ্লিট করে কার্ড নিলাম, এখন যদি আবার আমাকে মানে ভেরিফাইড না দেখায় তারপর হচ্ছে ইয়েতে নিয়ে আসে, মানে লেভেল 1-এ নিয়ে আসে, সেই ক্ষেত্রে কি আমার কার্ডের ব্যালেন্সটা কি হবে, বা আমার কার্ড কি বন্ধ হয়ে যাবে, বা আমার অ্যাকাউন্টের কি কোনো সমস্যা হবে, বা অ্যাকাউন্ট কি ব্যান হয়ে যাবে? তো এটার উত্তরটা মানে খুব সহজে দিয়ে দিচ্ছি, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। বাইবিটের লেভেল 2 যদি আপনার চলে যায় কোনো কারণে, কিন্তু তার আগেই যদি আপনি কার্ডটা নিয়ে রাখেন, ঠিক আছে, কার্ডটা যদি অ্যাক্টিভ করে ট্রানজ্যাকশন করে রাখেন, সেই ক্ষেত্রে আপনার কার্ড কিচ্ছু হবে না, আপনার অ্যাকাউন্টও ব্যান হবে না, কিচ্ছু হবে না। জাস্ট আপনি লেভেল 2টা এইটা হারাবেন, ঠিক আছে। লেভেল 2 এটার যে ফ্যাসিলিটিগুলো আছে, যে কারেন্ট বেনিফিটসে, এই জায়গায় কিছু লিমিট আছে, এগুলো হচ্ছে হারাবেন, কিন্তু আপনার কার্ড কার্ডের মতনই থাকবে, আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মতনই থাকবে, এগুলোর কোনো রকম সমস্যা বা কোনো রকম সাসপেনশন কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে। এগুলো নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। তো এটা অনেকে জিজ্ঞেস করতেছিলেন বারবার মেসেজ করে হোয়াটসঅ্যাপে, এটার একদম অ্যান্সার নিয়ে একদম একটা ভিডিও বানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা থেকে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।